খাওয়া দাওয়া হয়ে গেছে? তুমি তো তিনটেতে শুরু করো। হ্যাঁ, আজকে একটু লেট হয়ে গেল গো, একটু কাজ ছিল তো একটু লেট হয়ে গেল আজকে। ও আচ্ছা, সরি গো, মিউট ছিল। অন্তরাদি বলো, কেমন আছো বলো? অনেক ভালোবাসা তোমাকে বলো আসার জন্য। কেমন আছো, কি করছো বলো? এই মল্লিকা দি কে দেখছে আমাকে লুকিয়ে লুকিয়ে বলো? এই ঘুমোচ্ছে ছেলে, এখন খাবো, অন্যদিন আসবো। ঠিক আছে, ঠিক আছে, এসো। ও জিজু এত হাসছো কেন গো? কে দেখছে লুকিয়ে লুকিয়ে বলো? জিজু আমি নই। ও আচ্ছা, মল্লিকা দি, মল্লিকা দি, জিজু স্কুলে গেছে। হ্যাঁ মল্লিকা দি।
কি দেবপ্রসাদ হালদার, তোমার জন্য মরতে পারি। উরি বাবা রে, আমার জন্য মরতে পারে। বলো কেমন আছো বলো, কোথা থেকে বলছো বলো। তোমার জন্য মরতে পারি বলো, কোথা থেকে বলছো, কেমন আছো বলো। বলছে তার হলে আগে মরো। মরতে পারি বলো, মরো। বলো কোথা থেকে বলছো বলো।